তো আমার দর্শকরা আপনাকে দেখতেছে, এটা কি জাতের গরু?
দেশি গরু।
দেশি গরু। তো এটা কি আপনার বাড়ির গরু?
বাড়ির গরু।
কেমন দাম বলতেছে কাস্টমাররা?
এটা 90 কয়, 85 কয়।
1 লক্ষ 10-12 বলতেছে। কেমন হলে বেচবেন?
এটাই দাম। এই নিলে বেচবো।
10-12 হলে বেচবেন। কয়টা গরু নিয়ে আসছিলেন হাটে?
আমি গরু নিয়ে আসছিলাম 12টা, আমার এখানে আছে 4টা, বাকিগুলো বিক্রি করে ফেলছি।
কি এটা কতটুকু ওজন হবে?
5 মণ প্লাস।
5 মণ প্লাস। কেমন দাম দর হচ্ছে? আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন এবং সুস্থ আছেন। তো বন্ধুরা, আসলাম হলো গরুর হাটের ভিডিও দেখানোর। এটা হলো জেলা নারায়ণগঞ্জ, রূপগঞ্জ উপজেলা, শিমুলিয়ার হাট। এখানে অনেক ধরনের গরু, খাসি এবং মহিষ ওঠে। তো এই হাটটি সপ্তাহে একদিন, অর্থাৎ সোমবার। আপনারা আসবেন, দেখবেন এবং মনের মতো গরু কিনবেন। তো এই জায়গাটার ঠিকানা হলো আপনার অর্থাৎ নতুন বাণিজ্য মেলা, তার পাশেই অবস্থিত। আপনারা দেখতে পাচ্ছেন আমার পিছনে এবং যে পিক আপগুলা দাঁড়িয়ে আছে, এই পিক আপগুলা দিয়েই এই হাটে গরু এবং মহিষ নিয়ে আসে। তো আপনারা এই হাটে আসবেন, সপ্তাহে একদিন বসে। চলুন দেরি না করে হাটের ভিতরে যাই, আপনাদেরকে দাম দর সম্পর্কে ধারণা দেওয়ার চেষ্টা করি। দেরি না করে চলুন। তো আসসালামু আলাইকুম, বড় ভাইয়ের নাম কি?
সামাদ কাজী।
এটা কি আপনার গরু?
জি, আমার গরু।
আপনি কি বাড়ির গরু?
আমাদের কিনা গরু।
কিনা গরু। এটা কতটুকু ওজন হবে?
6.5 মণ।
6.5 মণ। তো কেমন দাম বলতেছে কাস্টমাররা, বা আপনার কেমন দামে বেচবেন?
এই 180, 82।
এরকম বলতেছে। দর্শক যেমনটা শুনছিলেন, তো কেমন দাম হলে বেচবেন?
185 লেগে।
185 হলে বেচবেন।
জি।
যদি এই হাটে বিক্রি না হয়, পরের হাটে আসলে কি পাবে আপনাকে?
পরে এটা না পাইতে আমার পাইবে, কিন্তু গরু না পাইতে না।
আচ্ছা, আপনার একটু ফোন নাম্বারটা বলেন তো।
017 62 63 71 60।
017 62 63 71 60। বন্ধুরা আপনারা যোগাযোগ করবেন, নিয়মিত সোমবারের হাট আপনি করেন শিমুলিয়ার হাটে।
জি, প্রতি সোমবারে।
বন্ধুরা চলুন আরো দেখাই আপনাদেরকে। তো আসসালামু আলাইকুম, বড় ভাইয়ের নাম কি?
মুস্তাকিম।
মুস্তাকিন। এই গরুটা তো আপনার, এটা কি বাড়ির গরু আপনার? কিনা গরু? তো কত হলে বেচবেন, কি ধারণা দিচ্ছে আপনার কাস্টমাররা?
ভাই, আপনার চ্যানেলের নাম কি ভাই? 10-12।
10?
12।
1 লক্ষ 10-12 বলতেছে। কেমন হলে বেচবেন?
এটাই দাম। এই নিলে বেচবো।
10-12 হলে বেচবেন। দর্শক যেমনটা শুনছিলেন, আসেন আরো গরু দেখাই আপনাদেরকে। তো আসসালামু আলাইকুম, ভালো আছেন?
ওয়ালাইকুম আসসালাম। জি ভাই ভালো।
এটা কি আপনার বাড়ির গরু না কেনা? বাসার। আপনার বাসা কোথায়?
হারিন্দা।
হারুলিয়া, হারিন্দা।
হারিন্দা, হারিন্দা। জি।
তো এটা কি জাতের গরু? ক্রস। তো এটা কেমন দাম হলে বেচবেন?
105,
105। কাস্টমাররা বলে কত?
95, 98 এরকম বলতেছে।
দর্শক, এই শিমুলিয়াটা আসলে আপনার অনেক ধরনের গরু পাবেন, বেশিরভাগ দেশি গরু পাবেন। তো আসসালামু আলাইকুম, ভালো আছেন? তো আমার দর্শকরা আপনাকে দেখতেছে। এটা কি জাতের গরু?
দেশি গরু,
দেশি গরু। তো এটা কি আপনার বাড়ির গরু?
বাড়ির গরু।
কেমন দাম বলতেছে কাস্টমাররা?
এটা 90 কয়, 85 কয়।
আপনার কেমন দামের বেচার চিন্তা ভাবনা?
বাজার ভাই বেচবো।
বাজার ভাই,
বাজারে যে দর আছে বাজার ভাই বেচবো।
যদি আজকে বিক্রি না হয়?
বিক্রি না হলে বাসায় নিয়ে যাবো।
পরের হাটে আসলে আপনাকে পাবে?
হ্যাঁ, অবশ্যই পাবে।
একটু ফোন নাম্বারটা বলেন তো।
01727
01727 477 367।
477 367।
বন্ধুরা আপনারা শুনতেছেন যেমনটা দেখতেছেন, আসেন আরো দেখার চেষ্টা করি। আসসালামু আলাইকুম, বড় ভাইয়ের নাম কি?
ভাই মোহাম্মদ
রিপন মিয়া। আপনি কোন এলাকার থেকে আসছিলেন?
ভাই পিতলগঞ্জ থেকে।
পিতলগঞ্জ থেকে। এই গরুটা কি আপনার?
জি আমার।
আপনার কি বাড়ির?
না ভাই, না কিনা।
কি না? আপনি কত হলে বেচবেন?
বেচার তো ভাই ঠিক নেই, একজন এক সময় দাম কয়, বাজারের মধ্যে বেচতে হইব।
তারপরেও একটু যদি বলতেন, ধারণা দিতেন।
125 হলে বিক্রি করবো।
125 হলে বেচবেন। তো কেমন দাম বলতেছে কাস্টমাররা?
এই 10-15 বলে।
10-15 বলে। বন্ধুরা যেমন শুনছিলেন, এই হাটে আসলে আপনার অনেক ধরনের দেশাল গরু পাবেন। তো চলুন আরো ঘুরে ঘুরে দেখার চেষ্টা করি। তো আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।
বড় ভাই কেমন আছেন? আমার সুপরিচিত একজন মানুষ ভাই। দর্শক, আমাদের সুপরিচিত একজন ব্যাপারী, তার সঙ্গে আমার দীর্ঘদিনের সম্পর্ক। তো বড় ভাই কেমন আছেন? এই হাটে কি নিয়মিত আসেন?
রেগুলার 15 বছর ধরে।
15 বছর থেকে। তো এই গরুটা আপনি মাশাআল্লাহ খুবই সুন্দর, কি জাতের?
এটা দেশি গরু, অরিজিনাল দেশি গরু।
দেশি গরু, একেবারে অরিজিনাল। ভাই একটু সরেন, আমার দর্শকরা দেখুন। এটা যে দেশি গরু, এটা কেমন কি ধারণা একটু বলেন তো, কেমন দাম হলে বেচবেন?
এটা ধারণা আপনার 1,20,000 বিক্রি করলাম।
1,20,000। একেবারে ফিক্স বলেন তো কত হলে বেচবেন?
পিস 2000 টাকা করে।
2000 টাকা কম হলে বেচবেন। দর্শক যেমনটা শুনছিলেন, 90 হলে বেচবেন,
90। না না কম না, একদম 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 খালি কইলে চলবো। একদম লাখ ভাঙ্গে বেচবা।
1 লক্ষ টাকা হলে বেচবেন একদম।
একদম 1,18,000।
1 লক্ষ।
18,000, 18,000।
দর্শক 1,18,000 টাকা হলে সুন্দর একটা দেশাল গরু আপনারা নিতে পারবেন। চাচা একটু কোন এলাকার থেকে আসছিলেন?
আমি শিমুলের থেকে।
আপনি বলতেছেন দাম কত বলতেছেন?
জি 95।
95 বলতেছেন, দিবে না। কত হলে দিবেন?
একবারে 18,000 টাকা বিক্রি করবো, একদম 18।
1,18,000। যেমনটা শুনছিলেন দর্শক, আসেন আরো দেখাই।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম ভাই।
এই গরুটা কি আপনার?
হ্যাঁ জি ভাই, আমার।
আপনি কি বাড়ির গরু?
না, আমার কিনা গরু।
কেনা গরু। কত হলে বেচবেন?
ব্যস্ত দিলাম ভাই 1.5 লাখ।
1.5 লক্ষ টাকা। কাস্টমাররা কেমন বলতেছে?
কাস্টমার বলে 40, 45, 42 বলে।
এরকম বলে। তো কেমন দামে বেচবেন যদি বলতেন? কেমন দাম হলে বেচবেন?
আমি তো 50 হলে বেচলাম।
50 মানে 1,50,000।
1,50,000।
দর্শক যেমনটা শুনছিলেন, যদি এই হাটে বিক্রি না হয় পরের হাটে আসবেন।
বিক্রি না হলে বাইক নিয়ে যাবো, পরে আবার আসবো।
দর্শক এই গরুটা কি যাচ্ছে?
মোবাইল নম্বর রাখবেন, আপনি মোবাইল নম্বর রাখবেন, মোবাইল করে যাবেন,
দাতা নাই।
আচ্ছা, একটু ফোন নাম্বারটা আপনার বলেন তো।
কি কাজ কি ভালো।
হ্যাঁ, আমার ফোন নাম্বার তো মুখস্থ নাই ভাই।
ফোন নাম্বারটা মুখস্থ নাই?
না, মুখস্থ নাই।
দর্শক যেমনটা শুনছিলেন, বড় ভাইয়ের ফোন নাম্বারটা মুখস্থ নাই, পরের হাটে আসলে হয়তো কিনতে পারবেন। তা আসুন আপনাদেরকে দেখাই আমি ঘুরে ঘুরে। তো এই গরুগুলো কোন ব্যাপারীর ভাই?
তো ভাই বলতে পারলাম না।
ব্যাপারী ভাইকে আছেন? এই গরুগুলো কোন ব্যাপারী ভাইয়ের? কিনা বিক্রি হয়ে গেছে আপনার? বড় ভাই আসসালামু আলাইকুম, ভালো আছেন?
ওয়ালাইকুম আসসালাম। আছি ভালো আলহামদুলিল্লাহ।
এটা কি আপনার গরু?
আমাদের
আপনার কি বাড়ির গরু?
কিনা গরু
কিনা গরু? কত হলে বেচবেন?
40, 1,40,000।
40, 1 লক্ষ। কেমন বলে?
30 বলে, 30 35।
30-35 বলে। একেবারে সত্যি করে বলেন তো, আবার দর্শকরা দেখতেছে, কত হলে বেচবেন?
38 এরকম হলে বেচে দিন।
38 হলে।
37 38।
কত মন গোছ হবে এটা?
4 মনের বেশি আছে।
4 মনের বেশি আছে। দর্শক যেমনটা শুনছিলেন, পাশের গরুগুলো আপনার?
পাশের দেওয়াই দিতে।
কার? পাশেরটা কার? এটা কার গরু? এটা কি আপনার? দর্শক যেমনটা শুনছে। তো আসসালামু আলাইকুম চাচা, ভালো আছেন?
আলহামদুলিল্লাহ।
কোন এলাকার থেকে আসছেন?
ডাঙ্গা
ডাঙ্গাইল, ডাঙ্গা।
ডাঙ্গা ডাঙ্গা পলাশতলা
আচ্ছা ঠিক আছে। এটা কি জাতের গরু?
সিন্ধি।
সিন্ধি। কেমন দাম বলতেছে?
বলে 100 105
105 বলে। কেমন দামে হলে বেচবেন?
15
15 হলে বেচবেন। দর্শক যেমনটা শুনছিলেন, তো এই পাশেরটা
80 85
80,
85 80 মূল্য
এর ভিতরে বেচবেন?
না,
কেমন হলে বেচবেন?
90।
90 হলে বেচবেন। দর্শক যেমনটা শুনছিলেন, এই শিমুলিয়া হাটে অনেক ধরনের গরু ওঠে। তো আপনারা আসবেন, দেখবেন এবং সুন্দর মনের মতো গরু কিনবেন। তো আসুন আরো দেখার চেষ্টা করি, জানার চেষ্টা করি।
ব্যাপারী ভাই কে কি জাতের গরু?
এটা শাহিওয়াল।
শাহিবল।
শাহিওয়াল।
এটা কেমন কি ওজন হবে যদি একটু ধারণা দিতেন?
এটা বর্তমানে 3.5 মণ ওজন আছে।
3.5 মণ।
জি।
কেমন দামে বেচার চিন্তা ভাবনা বা কেমন দাম বলতেছে কাস্টমার?
এটা এখন 110 বলতেছে, 115-16 হলে বিক্রি করবেন।
এরকম টার্গেট যেমনটা শুনছিলেন দর্শক। তো এর পাশের গরুটা মাশাআল্লাহ খুবই সুন্দর কালারফুল একটা গরু। তো এটা
এই গরুটা বর্তমানে 4 মণ প্লাস আছে।
4 মণ প্লাস। কেমন বলতেছে বা
এটা 30-32 বলতেছে, 40 হলে বিক্রি করবো।
40 হলে বেচবেন। তারপর একটা যদি একটু দেখাতেন।
তারপরেরটা এটা দেখা গেছে শাহিওয়ালের ভিতরে ক্রস করছে, তো এটা প্রায় আপনার 5 মণের কাছাকাছি ওজন আছে। এটা 5 মণের কাছাকাছি ওজন আছে।
5 মণের কাছাকাছি।
এটা
চাচা একটু সরেন, গরুটা দেখুক দর্শকরা।
50-52 বলতেছে, 60-65 হলে বিক্রি করবো ইনশাআল্লাহ।
তারপরেরটা দর্শক যেমনটা শুনছিলেন আপনারা,
এটাও 4.5 মণ ওজন আছে।
এটা
জি, 4.5 মণ ওজন আছে। এটা এরকমই 35-36 হলে বিক্রি করবো ইনশাআল্লাহ।
এ যাবৎ কয়টা গরু নিয়ে আসছিলেন হাটে?
আমি গরু নিয়ে আসছিলাম 12টা, আমার এখানে আছে 4টা, বাকিগুলো বিক্রি করে ফেলছে, বাকি 8টা বিক্রি হয়ে গেছে। আরো 4-5টা হাটের থেকে কিনবো, কিনে পরে আগামী বুধবার দিন বিশনন্দী হাট।
ইনশাআল্লাহ। তো বড় ভাই যদি ফোন নাম্বারটা বলতেন।
01718 2498 40।
01718 2498 40। দর্শক এই নাম্বারে যোগাযোগ করবেন। নিয়মিত হাট করেন ভাই, শিমুলিয়া হাটে আসবেন, বড় ভাইয়ের সঙ্গে যোগাযোগ করবেন, ইনশাআল্লাহ মনের মতো গরু কালেকশন বড় ভাই জোগাড় করে দিবে।
নিয়মিত হাট। জি অবশ্যই।
আচ্ছা, তো চলুন আরো দেখাই আপনাদেরকে দর্শক। তো এটা কার গরু, কোন ব্যাপারীর ভাই আছে কি? আসেন তো বড় ভাই, এদিকে আসেন, আসেন একটু কথা বলি। আসসালামু আলাইকুম বড় ভাই, এটা কি জাতের গরু?
ওয়ালাইকুম সালাম। সিন্ধি।
সিন্ধি। এটা কতটুকু ওজন হবে?
5 মণ প্লাস।
5 মণ প্লাস। কেমন দাম দর হচ্ছে বা কেমন দাম হলে ছাড়বেন যদি একটু বলতেন?
আমি ভাই 60 করে দিছি, এরা 45 40 এরকম বলে।
এরকম বলে। আচ্ছা, তারপরেরটা কি আপনার?
আমার
দর্শক একটু চলুন। এটা কেমন কি বয়স বা কি?
দাঁতে দুইটা,
দাঁতে দুইটা। এটা কতটুকু হবে ওজন?
এটা ওজন 4 মণ প্লাস,
4 মণ প্লাস। এটা কেমন বলতেছে,
35 40
কেমন টার্গেট আছে বিক্রি করার?
45।
45। আচ্ছা, যদি এই হাটে বিক্রি না হয় পরের হাটে কি আসলে পাবে আপনাকে?
না, এই আড়ে আর পাইব না, চুপাই বৃহস্পতিবারে।
তারপরে
তারপরে তো ইনশাল্লাহ।
নিয়মিত কি এই হাট করেন?
হ্যাঁ করি।
যদি একটু ফোন নাম্বারটা বলতেন আমার দর্শকদের।
0191 51 02 418
0191 51 02 418। বড় ভাইয়ের নাম বললেন কি?
জিয়াউদ্দিন।
জিয়াউদ্দিন ভাই শিমুলিয়া হাটে নিয়মিত গরু নিয়ে আসে। সপ্তাহে একদিন এই শিমুলিয়া হাট বসে।
বসে।
বন্ধুরা সোমবার আপনারা আসবেন, মনের মতো গরু কিনবেন। তো দেখেন এই পাশটা দেখুন। তো এই গরুগুলো কোন ব্যাপারীর ভাই আপনার? একটু পরিচয় হয়। আসসালামু আলাইকুম। এই গরুটা কি আপনার? এদিকটা একটু ঘুরেন তো, আমার দর্শকরা দেখুক। তো বড় ভাইয়ের নাম কি?
পনির।
কি নাম?
পনির। পনির।
পনির। এটা কি জাতের গরু? মার্শাল্লাহ খুবই সুন্দর। এটা কি জাতের?
এটা সাইওয়ান।
শাহিওয়াল। এটা কতটুকু ওজন হবে?
বর্তমানে ওজন আছে 6টা, 6 মণ।
6 মণ। কেমন দাম বলতেছে?
দাম চাই 195,
195 চাচ্ছেন আপনি। কেমন দাম কাস্টমাররা বলছে?
60-65 মূল্য আছে।
60-65 বলতেছে। কেমন দাম হলে ছাড়বেন?
আল্লাহ ভাগ্য যা আছে তাই হিসাব দিব, এটা তো অনেক গ্যারান্টি দিতে পারি না।
তারপরও একটু যদি বলতেন ছুট করে।
75 হলে ছেড়ে দিই।
75 হলে। আচ্ছা, যদি এই হাটে বিক্রি না হয় পরের হাটে কি আসলে পাবে
পাইতারো
এটা ভাগ্য থাকলে পাইতে রে।
কেউ? আচ্ছা ঠিক আছে, আরো দেখি একটু দেখান তো, একটু আসেন এই গরুটা দেখান। এটা কতটুকু ওজন হবে? এটা কতটুকু ওজন হবে একটু দেখাই দর্শক।
এটা সেম ওজনের, এগুলি সেম ওজনের,
সেম ওজনে 6 মণ।
6 মণ
আচ্ছা এদিকটায় আসেন একটু দেখুক। এটা কেমন কি, ওই একই দাম চাচ্ছেন?
একই দাম,
এটাও কি ওই সেম?
সেম, তিনোটা এক সেম।
দর্শক আপনারা দেখেন গরু মাশাআল্লাহ অনেক সুন্দর চুজ এবং তার কম্বল এবং সুন্দর কালারফুল গরু শিমুলিয়ার হাটে। তো যদি এই হাটে বিক্রি না হয় পরের হাটে আসলে পাবে?
অবশ্যই ভাই।
যদি একটু ফোন নাম্বারটা বলতেন।
ফোন নাম্বার তো আমার মস্ত নাই। ফোন নাম্বারটা, আমার ফোন নাম্বারটা কোথায়? নাম্বারটা কত?
এই মুখন
017, আপনারটা
হ্যাঁ কও।
বলেন, আপনারটাই বলেন।
0173 28 72 782।
0173 28 72 782। দর্শক বড় ভাইয়ের কাছে অনেক সুন্দর সুন্দর মাশাআল্লাহ হাটের সেরা কালেকশন আছে। আপনারা নিয়মিত সোমবারে হাট বসে, তা আপনারা আসবেন, দেখবেন এবং মনের মতো গরু কিনবেন।
তো আসসালামু আলাইকুম বড় ভাই।
ওয়ালাইকুম সালাম।
বড় ভাইয়ের নাম কি?
আমার নাম মোহাম্মদ হাবিবুর রহমান।
কোন এলাকার থেকে আসছেন?
আমি রূপগঞ্জ বরুণা গ্রাম, পাশে এলাকার গ্রাম।
এই হাট থেকে কি এই দুটো সংগ্রহ করছেন?
জি জি।
এটা কেমন দামে সংগ্রহ করলেন একটু বলেন তো?
এটা কিনলাম 1,17,000। হ্যাঁ,
এটা কিনছেন 1,17,000।
17,000।
দর্শক যেমনটা শুনছিলেন, এটা কয় দাঁত?
এটা এখনো দাঁতে নেই, দাঁত ফাঁক হয়েছে, দাঁত বো।
ও, এটা কতটুকু গোছের ওজনে ধারণা নিয়ে কিনলেন আপনি?
এটা 3.5 মণ।
3.5 মণ।
3.5 মণ।
আচ্ছা, এই গরুটা তো আপনার কিনছেন?
না, এটা মানে এটা আরেক গৃহস্থ।
আচ্ছা ঠিক আছে। এটা এই গরুটা কার ভাই?
এটা আমার বাইরে।
আচ্ছা, এটা কত দিয়ে কিনছে একটু বলেন তো? এই পাশে আসে।
এটা বিক্রি করতে আনছি।
এটা বিক্রি করতে আনছেন, এখনো বিক্রি হয় নাই।
হ্যাঁ, এখনো বিক্রি হয়নি।
তো কেমন কি দাম বলতেছে কাস্টমাররা?
এটা দাম বলতেছে 1,40,000 35, 40 35 বলতেছে।
1,40,000-35। এটা কতটুকু গোছ হবে? গোছের ওজন 5 মণ।
এটা গোছ হবে 5 মণ। হ্যাঁ,
তো কেমন দাম হলে বেশি চিন্তা ভাবনা?
এটা আমার 1,60,000 টাকা বিক্রি করার নিয়ত। হ্যাঁ,
1,60,000 টাকা। ওই পাশের গরুটা যে নিয়ে আসলো ওটা কার?
ওইটা কিনার আমি কিনছি।
চলেন তো একটু
দেখি
ভাই, একটু সরেন তো, একটু দেখাই।
সরকারি ভিডিও কর দাদা, আজকে ভাইরাল করতেছি।
বাছুর একটা ল আছে, দিয়ে দিয়ে
আর কি দিয়ে দিতে হবে।
এটা কেমন কি বয়স বা কি দেখে কিনলেন?
এটা 1 বছর বয়স হয়েছে, এটা কিনছি 1,20,000 টাকা।
1,20,000 টাকা। এটা কি আপনি খামারে কি নিয়ে যাওয়ার জন্য?
খামারে নিয়ে যাওয়ার জন্য।
আপনি কি কুরবানিতে বেচবেন?
কুরবানিতে বিক্রি করব।
আপনার খামার কি আছে?
জি, গরু না।
কোন এলাকায় জানি বললেন? বরুণা।
হ্যাঁ,
কতগুলান গরু আপনি প্রস্তুত করতেছেন কুরবানি ঈদের জন্য?
এই 5-7টা গরু পালি আমি, ছোটখাটো একটা খামার। এই গোয়ালি নিয়ে যাচ্ছি, মিলায় বিক্রি করবো।
আর কিছু নিয়ে যাচ্ছেন, হয়তো মিলায়া বিক্রি করবেন। আচ্ছা, আপনার ফোন নাম্বারটা একটু বলেন তো।
01912 57 66 23।
01912576623। দর্শক যেমনটা শুনছিলেন, বড় ভাইয়ের বাড়িতেও কিছু গরু আছে লালন পালন করে, একেবারে প্রান্তিক খামারি। আপনাদের যদি ভালো লাগে বড় ভাইয়ের ফোন নাম্বারে যোগাযোগ করবেন, আসবেন, দেখবেন এবং মনের মতো সুন্দর সুন্দর কালার দেখে শুনে বুঝে নিবেন। তো বড় ভাই ভালো থাকবেন। দর্শক চলুন ওই সাইডটাতে কিছু গরু আছে, আপনাদেরকে দেখানোর চেষ্টা করি।
দাম সার গরু একটা দিয়ে দিলাম।
এগুলান কার গরু? আপনার?
জি, ওয়ালাইকুম সালাম।
আসসালামু আলাইকুম চাচার নাম কি?
সানোয়ার হোসেন চিশতি।
আচ্ছা একটু দেখান তো গরুগুলো আমাদেরকে।
হ্যাঁ,
দর্শক এদিকটাতে আসেন, এগুলো কি জাতের?
এটা দেখি রাত কি এটা জানি নাকি।
এটা হলো ক্রস ফিজিয়ান।
হ্যাঁ।
এগুলা কি আপনি বিক্রি করার জন্য নিয়ে আসছেন
হ্যাঁ হ্যাঁ, নিয়ে আসছি, আরো 8 মাস আগে আনছি।
এই হাটে?
না, বাড়িতে পালছি, আজকে আনছি বেসনের লেগা।
হাটে নিয়ে আসছেন তো বিক্রি করার। কেমন দাম বলতেছে কাস্টমাররা?
এটা দাম কইতাছে মানে 1 5 10 কইতাছে, কিন্তু এটা 20, এটা 20-এর উপরে হলে বেচবো।
কেমন দাম হলে বেচবেন? 1,20,000-এর উপরে
হ্যাঁ, আর এটা বিক্রি করে লাগছে।
এটা বেচছেন। দর্শক এই দিকটাতে আসেন, আপনাদেরকে দেখাই। এটা কতটুকু গোছ হবে যদি একটু বলতেন,
এটা তো আর আমরা মাফি নাই,
তারপরে একটু ধারণা যদি দিতেন।
ধারণা কর 4 মণ, 4 মণ হইব।
4 মণ হবে। এটা কত টাকা বেচলেন?
এটা 20 দিছে, 20 20।
1,20,000। তাতে কি খুশি আপনি বিক্রি করে?
ওখানে কেরমো বেচালামো আনছি, বেচালামো আটের বাজার দর বেশি।
যেমনটা শুনছিলেন, আপনার চাচা কোন এলাকার থেকে আসছেন বললেন?
আমরা হে বুলতা গাছ গেছি।
বুলদা গাউসিয়ার থেকে। আপনি কি আরো গরু লালন পালন করেন? বাড়িতে আছে কুরবানির উপযোগী গরু আছে?
হ্যাঁ, আরো আছে, বাড়িতে আছে, আছে আরো। হ্যাঁ, বুঝে গেছে।
যদি একটু ফোন নাম্বারটা আপনার বলতেন, ফোন নাম্বারটা যদি বলতেন।
হ্যাঁ, 015 18 72 67 65 65 67 65।
015 18 72 67 62 62 65, মানে 65।
জি, 65।
দর্শক যেমনটা শুনছিলেন।
জি।
তো বন্ধুরা কথা বাড়াবো না, ভালো থাকবেন এবং সুস্থ থাকবেন। এই শিমুলিয়া হাটে আসবেন সোমবার নিয়মিত বসে, সপ্তাহে একদিন। তো ভালো থাকবেন এবং সুস্থ থাকবেন। নিয়মিত ভিডিও দেখার জন্য অবশ্যই আমার চ্যানেলটাকে আপনারা সাবস্ক্রাইব করবেন। আল্লাহ হাফেজ।